হারিয়ে যাওয়া ১৭টি মোবাইল হ্যান্ডসেট প্রকৃত মালিকদের হাতে তুলে দিল পুলিশ। শনিবার বিকেলে একটি অনুষ্ঠানের মাধ্যমে ভরতপুর থানার পুলিশ মোবাইলগুলি ফেরত দিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত কয়েক মাসে ১৯ জন স্থানীয় বাসিন্দা মোবাইল খোয়া যাওয়ার অভিযোগ করেছিলেন। সেই অভিযোগে তদন্তে নেমে পুলিশ ১৭টি মোবাইল উদ্ধার করতে পেরেছে। এদিন প্রকৃত মালিকদের হাতে হারিয়ে যাওয়া মোবাইলগুলি ফিরিয়ে দেয়। এদিনের অনুষ্ঠানে হাজির ছিলেন কান্দি এসডিপিও শাসরেক আম্বারদার, সালার সার্কেল ইন্সপেক্টর জয়ন্ত শর্মা, ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল সহ অন্যান্য পুলিশ আধিকারিক। কান্দি এসডিপিও শাসরেক আম্বারদার বলেন, হারিয়ে যাওয়া মোবাইলগুলি প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিতে পেরেছি। অধিকাংশ বাসিন্দা মোবাইল ফেরত পেয়েছেন। বাকি দুজনেরও হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধারের চেষ্টা চলছে। এদিন হারিয়ে যাওয়া মোবাইল ফেরত পেয়ে খুশি মোবাইলের প্রকৃত মালিকরা। এ বিষয়ে তারা কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
পরে যে মোবাইলটা আজকে ফিরে পেলেন, কেমন লাগছে আপনার?
পেয়েছি, খুশি হলো, ভালো লাগছে।
কি বলবেন থানাকে?
আমি ধন্যবাদ জানালাম থানাতে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ভরতপুর।
কিভাবে হারিয়েছিল মোবাইলটা?
ওটা হারিয়ে গেছিলো টুকটুকিতে, মানে যাচ্ছিলাম। আমার নাম জাহিরুল শেখ।
ঠিক আছে। ছিল
মোবাইলটা সিসগ্রাম থেকে ভরতপুর আসার রাস্তায় টোটোতে আসার সময় পকেট থেকে পড়ে গেছিলো।
কতদিন আগে?
ওই 25 দিন আগে।
আচ্ছা, দিয়ে আজকে ফিরে পেয়ে কেমন লাগছে?
আজকে ফিরে পেয়ে খুব ভালো লাগছে যে আমাদের স্যাররা খুব ভালো কাজ করেছেন।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সিসগ্রাম।
কি নাম?
প্রভাত মণ্ডল।
পক্ষ থেকে আপনার হারিয়ে যাওয়া মোবাইলটা ফেরত দেওয়া হলো, কি বলবেন?
খুব ভালো লাগছে ফোনটা পেয়ে। ভরতপুর থানাকে এই জন্য অনেক ধন্যবাদ।
কতদিন আগে হারিয়েছিল?
হারিয়েছিল আপনার ডিসেম্বরে ১২ তারিখ।
কার মোবাইল?
আমার ওয়াইফের।
আপনার নাম কি?
আমার নাম গৌতমেশ্বর পাল।
কোথায় বাড়ি?
সরডাঙ্গা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।